হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অমরনাথ যাত্রা আমরা এখন পৌঁছে গেছি চন্দনবাড়ি। তো এখান থেকেই আমাদের পায়ে হাঁটা পথ শুরু হবে।
জয় হলে টাকা করে লাঠি এই যে দিচ্ছি আমরা। সবার প্রথমে লাঠি নিতে হবে। প্রথমে জরুরি মানে দরকার আছে লাঠি, তো 50 টাকা করে লাঠি নিয়ে নিয়েছি। এরপর যাত্রা স্টার্ট করবো। RFID কার্ডটা দেখিয়ে এখানে চেক করবে, তারপরে কিন্তু আমি পারমিশন পাবো ভেতরে যাওয়ার। এই যে চেকিং পয়েন্ট রয়েছে এখানে,
এই জায়গায় কিন্তু আপনার সঙ্গে থাকা ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু চেকিংয়ের পর আপনাকে অ্যালাউ করা হবে ভেতরে।
এই এখান থেকে আমরা এই অমরনাথ যাত্রা স্টার্ট করলাম। এখান থেকে ঘোড়া পিঠু পেয়ে যাবে। সাইড সাইড দিকে
ইস্যুটা এখনো 2 কিমি 1 কিমি কভার হয়েছে। অনেক উঠতে প্রচুর খাড়াই রাস্তা ছিল। এখন আমরা যাচ্ছি পিসু টপের উদ্দেশ্যে। পিসু টপের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 10,741। আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারছি না, জানি না কতটা ভয়েস আসছে। আর এই রাস্তা খুবই চড়াই।
এই হচ্ছে নতুন ঘোড়ার রাস্তাটা, এটা নতুন ঘোড়ার রাস্তা। আর এই হচ্ছে পিসু টপ।
এখন আমরা পৌঁছে গেলাম পিসু টপ। নেক্সট আমাদের আসবে জজিবাল, আরও 4 কিলোমিটার রাস্তা। এইভাবে মনের মধ্যে উৎসাহ রেখে আমাদের সামনের পথও এগোতে হবে।
টপ থেকে 11:40-এ বেরোলাম। এখন যাবো শেষনাগে, আমাদের ডেস্টিনেশন করবো আমরা, শেষনাগে থাকবো। তো 12 কিলোমিটার রাস্তা আছে শেষনাগ। হ্যাঁ, গলা একদম বসে গেছে, কথা বলতে পারছি না। তো তাই না আপনাদেরকে কতটা ইনফরমেশান দিতে পারবো।
এখন আমরা পৌঁছে গেলাম জজিবাল। এই জায়গাটাতে অনেক লঙ্গরখানা রয়েছে, তাই এখানে আপনি শেল্টার পেয়ে যাবেন, কিন্তু রাতে থাকার কোনো ব্যবস্থা পাবেন না। এখানে কিছু অল্প খাওয়া দাওয়া করে আমরা আবার সামনে এগোতে থাকব। এখানে আপনি মেডিকেল ব্যবস্থাও পেয়ে যাবেন।
ওয়েদার একদম খারাপ হয়ে গেছে, পুরো মেঘ করে গেছে, বৃষ্টি নামবে। আমরা এখান থেকে শেষনাগ যেতেই হবে, কিন্তু এখানে একটু সময় আমরা ওয়েট করব, ওয়েট করে তারপর যাব।
ঠিক আছে, নাগা কোঠি।
हमको इसको एक्चुअली क्या होता है, कल थोड़ा बुखार मतलब बुखार हो गया, इसलिए नहीं तो हम लोग बहुत ट्रैक किए।
এখন আমি পৌঁছে গেলাম শেষনাগ। চলুন আপনাদেরকে প্রথমে বরফযুক্ত পাহাড়ে ঘেরা শান্ত স্নিগ্ধ শেষনাগ দেখিয়ে দিই। পৌরাণিক মতে সাপের প্রভু শেষনাগ স্বয়ং এই হ্রদে বসবাস করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে 12,312 ফুট উচ্চতায় রয়েছে এই শেষনাগ। আমাদের পৌঁছতে পৌঁছতে কিন্তু 6টা বেজে গেছে, তাই আজকের রাতের ডেস্টিনেশন হবে আমাদের শেষনাগ। আর এখানে যে আর্মি বেস ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে আমরা আজকে টেন্ট নিয়ে রাতটা এখানেই কাটাবো। এইখানে কয়েকটা কথা বলছি। আমি যখন জজিবালে পৌঁছাই তখন আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, অক্সিজেন পাচ্ছিলাম না ঠিক করে, আমার শরীরে ফিভার ছিল। তো আমি ওখানে যে মেডিকেল ক্যাম্প ওখানে যাই, ওখানে ডাক্তাররা বলেন যে আমি আর ওপরে উঠতে পারবো না, আমাকে আবার ফিরে যেতে হবে। তো তখন মনে মনে বাবার নামে স্মরণ করতে থাকলাম যে আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা আমি পূরণ করবই, সে যে কোনো উপায়ে হোক। তো অনেকক্ষণ ওখানে রেস্ট নেওয়ার পর, অক্সিজেন নেওয়ার পর কিছুটা আমি রিকভার করি। দেন আমাকে ঘোড়ায় উঠিয়ে দেওয়া হয়, কারণ আগে আপনার শরীর যদি না ভালো থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্ত কষ্ট সমস্ত কিন্তু বিফলে যাবে। শেষনাগে পরের দিনের সকালবেলা আমরা ঘোড়ায় করে পঞ্চতরণী যাব। আর এখানে প্রচুর ঘোড়া রয়েছে। শেষমেশ ঘোড়াওয়ালার সাথে আমাদের ফাইনাল হলো 1200 টাকায়। তবে অবশ্যই ঘোড়াওয়ালার কার্ডটা আপনার সাথেই নিয়ে নেবেন, নাহলে কোনো একটা জায়গায় বিশ্রামের জন্য আপনি আর ঘোড়াওয়ালাকে দেখতে পাবেন না, আপনাকে বাকি রাস্তাটা পায়ে হেঁটেই যেতে হতে পারে। ভালো করে ভিডিও নেওয়া যায় না, যতটা সম্ভব হচ্ছিল ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন চলেছি এমজি টপের উদ্দেশ্যে, আর এখন রয়েছি ওয়াবেলে। আর এই পবিত্র গুহার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 12,835 ফুট, আর টোটাল রাস্তা আমাদের হবে 32 কিলোমিটার। আর নেক্সট আমাদের ডেস্টিনেশন হবে পঞ্চতরণী, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 11,850 ফুট উচ্চতায় রয়েছে।
আর মেজর যে জায়গাগুলো ক্যাম্প রয়েছে সেগুলো আপনার চন্দনবাড়িতে পেয়ে যাবেন, শেষনাগ পেয়ে যাবেন আর পঞ্চতরণীতে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনি যে যে জায়গাতে আপনি ভান্ডারা পাবেন বা শেল্টার পাবেন সেটা আপনি চন্দনবাড়িতে পাবেন, পিসু টপে পাবেন, জজিবালে, নাগাকোটিতে, শেষনাগ, ওয়াবেল, এমজি টপ, পুষ্পত্রীতে, আর আপনার পঞ্চতরণী সঙ্গম টপেও পেয়ে যাবেন।
আমরা ওখান থেকে এসেছি, আমরা ওই জায়গা থেকে নেমে এসে এখন এই জায়গায় আছি। এবার আমরা যাবো এই সামনের দিকে, সামনে যাবো। গণেশ টপ থেকে সবাই নামছে, দুদিকেই বরফ, বরফের মাঝখান থেকেই রাস্তা কাটা হয়ে আছে। আর আমরা যাব এই রাস্তা ধরে, এই রাস্তা ধরে এগিয়ে যাব। এইবার আমাদের গন্তব্য হচ্ছে, আমাদের গন্তব্য, আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। সামনে বরফ বরফ, ওই দিকটা বেশি বরফ ছিল, ওই জায়গাটাতে প্রচণ্ড বরফ ছিল। তো এই জায়গাটাও বরফ আছে, বরফ গলা জল, যে ঝর্ণার আকারে নেমে আসছে, এগুলো সব বরফ গলা জল। গণেশ টপের পরের যে রাস্তাটা কিন্তু একটু সমতল, মানে সমতল বলা ভুল, পাহাড়ি এলাকায় কি আর সমতল হয়, মানে ঠিকঠাক, হাঁটতে কোনো প্রবলেম হবে না, হাঁটতে কোনো প্রবলেম হবে না। আমি হেঁটে যাচ্ছি এই যে গণেশ টপটা যথেষ্ট চড়াই, সবাই এখানে রেস্ট নিচ্ছে কম বেশি।
বরফে ঢাকা এই পাহাড়গুলো দেখতে অসাধারণ লাগছে, কিন্তু এই পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যাওয়ার জন্য অদম্য ইচ্ছা শক্তির প্রয়োজন। প্রথম থেকেই ভেবেছিলাম পায়ে হেঁটে অমরনাথ যাত্রা করব, কিন্তু আমার শারীরিক অসুস্থতার জন্য সেটা হলো না। তো চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। আমরা এখন পৌঁছে গেলাম পোষপত্রীতে, আর এখানে রয়েছে সবথেকে বড় ভান্ডারা। চলুন আপনাদেরকে ভান্ডারায় কত রকমই খাবার পাওয়া যায় সেটা একবার দেখাই। এখানে কিন্তু আপনি মালিশও পেয়ে যাবেন।
ভান্ডারাতে হচ্ছে মাসাজ জোন আছে, চলে এসো, একটু মাসাজ নেই কি, এসো এসো এসো। লাইন পড়ে গেছে এখানে এই মাসাজ জোন। এক সময় লাইন দিয়ে দাঁড়ানোর পর আমাদের লাইন এলো। এইবার হ্যাঁ এই এখানে বসলাম, বসে যাও বসে যাও বসে যাও। এই ফুড ম্যাসেজ নেবো এখন। সবাই নিচ্ছে, এই যে মেশিনপত্র সব ফিট করছে।
হ্যাঁ, ফুড ম্যাসেজেই নিচ্ছি। তো 80 রকম আইটেম এখানে পাওয়া যাচ্ছে, পিৎজা থেকে fruits, juice, A to Z। কেকের ভেরিয়েন্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখানে হচ্ছে শিক কাবাব, তারপরে ওইদিকে তো মিষ্টি একদম বিরাট করে মিষ্টি। এখানে বিভিন্ন রকমের ফ্রুটস, কত ফ্রুটস পাবে সব রকম ফ্রুটস, সব রকম ফ্রুটস এখানে। ওইদিকে momo, juice, coffee, pan masala, coffee, A to Z সব কিছু পাওয়া যাচ্ছে।
এখন আমি রয়েছি পঞ্চতরণীর একদম কাছাকাছি, আর ওই দূরে দেখা যাচ্ছে পঞ্চতরণীর বেস ক্যাম্প। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, ওখানে গিয়ে একটা টেন্ট ভাড়ায় নিতে হবে, তারপর যাব মেডিকেল ক্যাম্পে যাব। আর ওই ফিভার হওয়াকালীন আমি যে মেডিসিনগুলো নিয়েছি না, তার ফলে না এত ঘুম হচ্ছে। আর ঘোড়ায় যেতে যেতে যদি আপনার একবার চোখ লেগে যায় তাহলে কিন্তু বিপদ, অবশ্যই ঘোড়া থেকে পড়ার চান্স থাকবে। এই রাস্তায় আস্তে আস্তে যেটা বুঝলাম যে এই রাস্তাতে প্রচণ্ড ধুলা, তাই তার জন্য একটা মাস্ক আর সানক্যাপ হলে কিন্তু চলার পথটা বেশ সুবিধা হবে। মেডিকেলের ব্যবস্থা আপনি পেহেলগাঁও থেকে শুরু করে পবিত্র গুহা পর্যন্ত সমস্ত জায়গায় আপনি পেয়ে যাবেন। এখানে পৌঁছে প্রথমেই আমরা একটা টেন্ট ভাড়ায় নিয়ে নিলাম। আর টেন্টের ভেতরটা জাস্ট এরম থাকবে, একবার দেখিয়ে দিই। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা।
এখানে রয়েছে অমরনাথ যাত্রার ট্র্যাক রুট ম্যাপ। আর পেহেলগাঁও থেকে হেলিকপ্টার সার্ভিস পঞ্চতরণী পর্যন্তই রয়েছে। তারপরের বাকি 6 কিলোমিটার আপনাকে পায়ে হেঁটেই পবিত্র গুহাতে পৌঁছাতে হবে।
অনেক বার্গেনিংয়ের পর মাত্র 600 টাকা করে ঘোড়া ফাইনাল করলাম। তোমরা যদি ঘোড়া নিতে চাও, গেটের কাছে ঘোড়া নিতে গেলে কিন্তু 1900 টাকা 1500 টাকা বলছে। আমরা অনেক ফাইনাল করার পর চারজনে মিলে 600 টাকা করে 2400 টাকা ঘোড়া ফাইনাল করলাম। একটু এগিয়ে কিন্তু ঘোড়া ধরতে হয়, কারণ ওখানে পার্চির একটা ব্যাপার থাকে, সেই জন্য একটু এগিয়ে গিয়ে চেকপোস্ট পেরিয়ে গিয়ে এই ঘোড়া আমাদেরকে তুলবে আর কি। তো যাই হোক, সে দাদা কার্ড দিয়ে দিয়েছে, দেখো এই যে কার্ড দিয়েছে, এই যে এই কার্ড দিয়েছে, এরকম একটা কার্ড থাকে, অন্য কার্ডগুলো নিয়ে নেবে, তাহলে সুবিধে। আমাদেরকে এই সামনের থেকে ঘোড়াটা তুলবে।
এই একদম ফাইনালি পৌঁছে গেলাম গুহার কাছাকাছি। 12 তারিখ 9টার সময় আমরা পৌঁছে গেলাম গুহার কাছাকাছি। একদম পুজো দিয়ে আমরা বালতাল রুট ধরে নিচে নামবো।
ভেতরে যাওয়ার জন্য একটা লম্বা লাইন পড়েছে, আর আপনি সাথে করে যে জিনিসপত্র নিয়ে আসছেন, যেমন আপনার ব্যাগ থেকে শুরু করে ফোন, সমস্ত কিছু জমা দিয়ে শুধুমাত্র প্রসাদের থালিটা নিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন।
হর হর মহাদেব। তো ফাইনালি বাবার দর্শন হয়ে গেছে, খুব সুন্দর পুজো দিলাম। ওখানে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নেই। পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বালতাল রুট হয়ে নিচের দিকে নামবো।
আমরা যখন গুহার ভেতরে গেলাম তখন কিন্তু বাবা বিলীন হয়ে গেছেন, মাত্র 6 দিন ছিলেন। তাই চেষ্টা করবেন পরের বছর প্রথমের দিকে আসার। আর আমরা কিন্তু দুটো সাদা পায়রা দেখেছি। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না। এখন আমরা বালটাল রুট ধরে নিচের দিকে নামবো, আর এখানে রয়েছে ঘোড়ার রেট চার্ট। আমরা 1200 টাকা করে 14 কিলোমিটার রাস্তা ঘোড়ায় করে যাব। হর হর মহাদেব।